নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো কালকে আমাদের এখানে বৃহস্পতিবার ছিল বলে ঘট বাসি দেওয়া হয়েছিল, বিসর্জন দেওয়া হয়ে গেছে, কিন্তু আজকে প্রতিমা বিসর্জন হবে। তো বড়োদেরকে জানাই প্রণাম ও ছোটদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। তো বড়রা আমার প্রণাম গ্রহণ করবেন আর ছোটরা বুক ভরা ভালোবাসা বা অভিনন্দন নেবেন। তো চলুন আজকে সিঁদুর খেলা হবে, আপনাদের সঙ্গে সেইটুকুই শেয়ার করব যতটুকু পারবো। তো আমরা এখন বেরিয়েছি, আমি, মেয়ে, শাশুড়ি মা, ছেলে। তো চলুন ক্যামেরাটা ঘুরিয়ে ওদেরকে দেখাচ্ছি। এইদিকে দেখুন এই যে ছেলে, বাবু টাটা করে দাও সোনা, বাবু টাটা টাটা। এই যে এইদিকে দেখুন শাশুড়ি মা, আর এই যে মেয়ে বেরিয়েছে। বাবু শোনো টাটা করে দাও তো শোনো। চলুন তাহলে একদমই দেখা হচ্ছে প্রতিমা মায়ের কাছে। বলতে ভুলে গিয়েছিলাম, এই যে মেয়ে বলল মা দেখিয়ে দাও। এই যে দেখুন মেয়ে সিঁদুর নিয়েছে, তো দু প্লেট নিয়েছে, আর ওই যে ওখানে দেখুন আর একটা শাশুড়ি মা নিচ্ছে। চলুন তাহলে। তো দেখুন অবশেষে সেই মায়ের কাছে যে পৌঁছালাম। আর এইদিকে ভিড় দেখুন, প্রচণ্ড ভিড়, আর সে অসম্ভব ধারায় বৃষ্টি পড়ছিল। তো একটু ফাঁকা হতেই আমরা গিয়েছিলাম, আমাদের বাড়ি থেকে বেশি দূর না। তো এদিকে দেখুন ছেলে, এই সরি মেয়ে আর শাশুড়ি মা উঠেছে। তো এত ভিড়, আর তো আমার মেয়ে তো এইটুকু, আর হাত কুলাবে না, আমাদেরই হাত কুলাতে চাইছিল না। তো অনেক কষ্ট করে একটু গালের কাছে নিয়ে গেছে, আর শাশুড়ি মা দিচ্ছে। দেখুন দেখুন কি বলবো, একের পর এক সবাই আসছে। তো খুব একটা ভালো করে দেখাতে পারছি না ওদের দুজনকে, তো যতটুকু পারলাম এইটুকুই আপনাদের সামনে শেয়ার করছি। তো দেখুন মেয়েও দিয়ে দিল, শাশুড়ি মারও দিয়ে হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে সিঁদুর। তো জানেন এই সিঁদুর খেলার জন্যে আমরা কিন্তু সারা বছর অপেক্ষা করে মায়ের মুখ চেয়ে আশায় থাকি যে কবে মা আসবেন। এই দিনটা খুব স্মরণীয় থাকে সবারই। আর সিঁদুর খেলতে মেয়েদের এমনিতেই সিঁদুর একটা অলংকার হয়, তো মেয়েরা যখন সিঁদুর খেলতে যায় তাদের মনে উৎসাহিত আরও বেড়ে যায়, কারণ একজন নারী হয়ে আরেকজন নারীকে সিঁদুর দেবে। তো ওইদিকে দেওয়া হয়ে গেল, ওইদিকে লক্ষ্মী আর কার্তিক মনে হচ্ছে, হ্যাঁ কার্তিককে দিয়ে দিল। তো ওদেরকে দেখাই যাচ্ছে না। তারপরে আমি উঠলাম। তো আমি যখন উঠেছিলাম একটু সামান্য ভিড় কমেছিল, তো খুব একটাও মনে কম ছিল না। তারই মধ্যে যে হোক করে একটু দেখালাম। তো দেখুন আমাকে পুরো একদমই দেখাই যাচ্ছে না, একদমই গুঁজে দিয়েছে সবাই মিলে। দেখুন দিয়ে দিলাম অবশেষে।
তো ওখানে সিঁড়ি থেকে উঠতেই ওখানে অনেকটা উঁচুতে দুর্গা মায়ের প্রতিমাটা বসানো ছিল। তো আগে দুর্গা মাকে দিয়ে দেওয়ার পরে এদিকে সরস্বতী আর কার্তিককে দিচ্ছি, তারপরে আবার যেদিকে উঠলাম ওখানে গণেশকেও দিতে হবে। তো আবার ঘুরিয়ে নেমে এইদিকে আসতে হবে। তো এখানে দেখুন সরস্বতীকে আর কার্তিককে দিয়ে দিচ্ছি। দেখুন, দেখেছেন? এই দেখুন পুচকু বাচ্চাটা, ও খেলবে বলে, ওরও সিঁদুর খেলবে বলে ওরও মনে কত উৎসাহিত। দেখুন দেখুন সবারই হাতে একটা করে সিঁদুরের কৌটা, কারো হাতে বা রেকাব, আলতা সব কিছু রয়েছে। তো ওখানে কার্তিক গণেশকে দিয়ে দেওয়া হলো। তো যেই দিকে উঠেছি সেই দিকে আর উঠতে পারবো না মনে হচ্ছে, সেই দিকে গণেশকে দেওয়া যাবে না, আবার নেমে যেতে হবে মনে হচ্ছে। তো ওখানে দিয়ে দেওয়া হলো। এবারে দেখুন ভিড় দেখুন। এই যে দিয়ে দিচ্ছি সরস্বতী মাকে, দেখুন দিয়ে দিলাম। তারপরে দেখুন এদিকে গণেশ আর লক্ষ্মীকে দিয়ে দিলাম। সরস্বতীকে সিঁদুর দান করে বললাম, মা গো, আমার ছেলে মেয়েকে একটু বিদ্যা বুদ্ধি দিও মা কণ্ঠে। আর মা সরস্বতীকে সিঁদুর দিয়ে বললাম, মা আমার ঘরে যেমন ধন ঐশ্বর্য বাড়ে। আর দুর্গা মাকে সিঁদুর দিয়ে বললাম, মা তুমি এবছর এসেছো, হাসি মুখে হাসি মুখে যেও। তো মাকে দিয়ে দেওয়ার পরে আমার শাশুড়ি মা ওখানে গুরুজন, তো শাশুড়ি মাকে আগে দিয়ে দিলাম। তারপরে একে একে করে সবাইকে দিলাম, যে যেরকম সম্পর্কে হয় তো তাকে সেরকম দেবো। তো দেখুন, তো আমার এই যে বোনেরা আমাকেও দিচ্ছে, আমার মেয়েও মাখাচ্ছে। মেয়েকে বলছি তুই কেন দিচ্ছিস? বলছে মা আজকে দেবো না, দুর্গা মাকে দিচ্ছি তো তোমাকে দেবো না। এই দেখুন একজন আমাদের গ্রামের কাকিমা, ওনাকেও দিয়ে দিলাম। এইদিকে দেখুন আমার কাকিমাকে দিয়ে দিলাম। তো কাকিমা বলছে ক্যামেরা করছিস? আমি বলছি হ্যাঁ করছি।
তো কি বলবো, দেখেছেন একদমই পুরো লোকে লোকে সমাগমের একদমই কি বলবো আর বলার নেই। এত সবাই মেয়ে ছেলে সবাই এখানে একত্রিত হয়েছে মা দুর্গার কাছে। সবাই আমরা এক বছরের জন্য অপেক্ষা করে থাকি বলুন, তাহলে সবাই যাব না? দেখুন এই যে যাকে দিচ্ছি উনিও আমার যা সম্পর্কে হয়, তো ওনাকেও দিয়ে দিলাম। বলছে আর নেব না নেব না, তো আমাকেও দিয়ে দিচ্ছি। দেখুন গলাতে আরে চারদিকে মাখাচ্ছে, তো আমি হাসতে হাসতে আলা হয়ে গিয়েছিলাম এত পরিমাণে। এই যে যাকে দিচ্ছি উনিও আমার কাকিমা হয়, আবার এই দিদি আবার আমার কাকিমাকে দিচ্ছি। এই সবাই করে একটু আর কি মায়ের সিঁদুর খেলায় এনজয় করে নিচ্ছিলাম। তো ওইদিকে গান বাজছিল, তো আমি ভয়েসটা দিতে পারলাম না। তো এইদিকে সবাই মিলে দাঁড়ালো, দেখুন শাশুড়ি মা, কাকিমা, যা, আর ওই যে ওরা দুজনও কাকিমা হয়, ওই যে যারা সিঁদুর পরাচ্ছেন ওনারাও কাকিমা হয় সম্পর্কে। তো এবারে মাইক চলছে এত পরিমাণে, ওরা মাইকের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে নাচছে। তো ওই যে একই ভয়, কপিরাইটের ভয়, সেই করে একটু গলার ভয়েস দিলাম আমি। তো এদিকে এই কাকিমা বলল তোমার শাশুড়ি মাকে দিয়ে দিই। আর এদিকে দেখুন ছেলে মেয়ে বনি সবাই কীরকম সিঁদুর মাখছে দেখুন। ওরাও তো ছোটো বাচ্চা হলেও ওদেরও তো একটা ওদের মতন খোলা জীবন আছে বলুন। তো ওরাও একটু আনন্দ করে নিল মায়ের সিঁদুর খেলাতে। তো এইদিকে দেখুন অনেকেই কিন্তু যারা যারা মাকে সিঁদুর পরাতে আসছিলেন তারাও কিন্তু মাইকের গান বাজছে, তো তালে তালে খুব নাচছে দেখুন। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই যে ওই যে বয়স্ক মহিলাটা, ওইটা দিদা হয়। তো এখানে আমাকে সবাই মিলে জোর করে নাচাচ্ছে, বলছে বছরে একবার নেচে না। তো আমি হেসে একদমই আলা হয়ে যাচ্ছিলাম। তো আমি বলছিলাম না আমি নাচবো না, তো একটু নেচে নিলাম। আমি যখন নাচছিলাম তখন আমার শাশুড়ি মা আমার ছেলেকে দেখছিল, তো আবার আমার শাশুড়ি মাকে ওরা সবাই মিলে ধরেছে। আমার কাকিমা বলছে বিয়ান এসো একটু নেচে নেবে। তো দেখুন সবাই মিলে কিন্তু খুব মানে ভালোভাবেই কিন্তু এনজয় করছিলাম। যে বৃষ্টি হয়েছে সেটাকে আর মানাচ্ছিলাম না। তো এইদিকে সবাই নাচ করছে, তো এত পরিমাণে মেঘ ডাকছিল কি বলবো বলার নেই। এইদিকে দেখুন ওই যে ভাগ্নি ননদ, ওই যে এইটি ননদ হয়, এই যে দেখছেন, এই যে আমার মেয়ে দেখুন, এই যে মেয়ে, শুধু মেয়ে না আমার ছেলেও আর পিসিমণির কলে চেপে নাচছিল, এই দেখুন আর হাসছে দেখুন। তো তখন ওখানে ওই গানটা চলছিল, নাচেলে নাচেলে কমর দোলায় নাচেলে।
দেখুন, সব বাচ্চা বাচ্চা মেয়েগুলো খুব সুন্দর নাচছিল। তো অবশেষে মাকে সব সিঁদুর খেলার পরে মাকে তো এবারে চিরবিদায় দিতেই হবে। তো আবার এক বছর পরে তো দেখুন মাকে ট্রাক্টরে তুলে নিল সবাই। দেখুন এই যে চলে যাচ্ছে, দেখুন। তো যাই হোক, চলুন, কষ্টের মধ্যেও কিন্তু মাকে হাসি মুখেই বিদায় জানাতে হবে যে মা গো, তুমি আবার আর বছর তাড়াতাড়ি এসো গো মা, এক বছরের আবার অপেক্ষায়। তো চলুন, যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, তো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো ওইদিকে রাস্তায় যে গাছে লেগে যাচ্ছিলো বলে একটু সাইড করে তুলে নিল। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।